আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এই গ্রামের নাম হচ্ছে শীতলপুর গ্রাম, বিশাল বড় বস্তি মাশাআল্লাহ। এখানে এক মাজার রয়েছে, গাজী বাবা মাজার। এই রাস্তার সোজা দিকে বাম দিকে রাস্তা চলেছে, সেদিকে মাজার রয়েছে। এদিকেও মুসলমান ভালো পরিমাণে বসবাস করে। এই মহরম মাস, এই মহরম মাসে এদিকে মহরমে তাজিয়া সেরকম হয় না, খুব ভালো মাশাআল্লাহ। কিন্তু আমাদের ওদিকে চৌখালি, ভগবানপুর চারিদিকে তাজিয়া নিয়ে মদ খেয়ে ঢিংচাক ঢিংচাক ড্যান্স করে। একটি মাশাআল্লাহ খুব ভালো সংবাদ খবর পেলাম যে চৌখালিতে মহরম এবছর বন্ধ হয়ে যাচ্ছে। এবার কতটা সত্য কতটা গুজব সেটা 6 তারিখের পরে মাশাআল্লাহ বোঝা যাবে। যদি বন্ধ হয়ে যায় মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। এই কুলাপাড়ায় মহরমে, এই মহরমের উদ্দেশ্যে বড় বড় সেলিব্রিটি, বড় বড় নায়ক নায়িকা আসতো আর বিশাল তাজিয়া হতো। যদি বন্ধ হয়ে যায় আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। যে হাসান হোসেন কত পরহেজগার আল্লাহর বান্দা ছিলেন, নবীর নওয়াসা ছিলেন, আর ওনার নামে কেউ ঢোল বাজাচ্ছে, কেউ তাজিয়া বানাচ্ছে, গিয়ে মদ খেয়ে ড্যান্স করতেছে। এই মহরম মাসে কত বড় বড় ওয়াকিয়া রয়েছে মাশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি যেমন মহরমটা বন্ধ হয়ে যায় কুলাপাড়ায়। আর তো খামটি ভগবানপুরে ওদিকে হবে, চৌখালিতে বন্ধ হয়ে যাবে, এটা খবর পেয়েছি। আপনারাও দোয়া করুন যেন বন্ধ হয়ে যায়। এদিকে এই শীতলপুর গ্রামে বিশাল বড় বস্তি, কিন্তু তাজিয়া কোনোদিন এরা মহরমের উদ্দেশ্যে তৈরি করে না। এদেরকেও লাখো লাখো আল্লাহর কাছে দোয়া করি, খুব ভালো থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। যে গাজী বাবার মাজারটা বলেছিলাম সেটা এই রাস্তায়। মাজারে ওরস হয় বিশাল বড়।